আরবের এই মরুভূমির দেশে আমরা এখন নদীতে আছি, এটা হচ্ছে নদী। পায়ে আঘাত লাগছে, রক্ত হওয়ার অবস্থা প্রায়। পাহাড়ের উপরে তো উঠে গেছি রে ভাই, এখন তো নামতেছি, দেখতেছি আরো ভয় লাগে বেশি। এই দেখেন কি অবস্থা, এখানে পরিষ্কার করা যায়, সবকিছু ইয়ে করা যায়, তাহলে এখানে কিন্তু খেলার মাঠ বানাতে হবে, তাই না? আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন আমরা এখন পাহাড়ের পুরা পাহাড়ের মাঝখানে এবং পাহাড়ের উপরে একদম একটা সমান্তরাল জায়গা, এত সুন্দর, অনেক বিশাল একটা পাহাড়, যার মাঝখানে মনে হয় একটু পরিষ্কার করলে মনে হয় এখানে কোনো ক্রিকেট খেলার মাঠ হয়ে যাবে এখানে।
पूरा नीचे ऊपर में पूरा ये हो गया, पानी निकल।
এই অবাক করা বিষয়, দেখেন এই দিক পুরাটা হচ্ছে পাহাড়, এটা বিশাল এরিয়া,
हाँ अभी जाएगा वो तो इसके पास पानी है।
মনে করেন যে বিশাল একটা পাহাড়, কিন্তু এর মাঝখানে দেখেন এই আমার পুরো পেছন সাইডটা দিয়ে দেখ একদম সমান্তরাল। কবির ভাই, যদি এখানে পরিষ্কার করা যায়, সবকিছু ইয়ে করা যায়, তাহলে এখানে কিন্তু একটা খেলার মাঠ বানাতে হবে, তাই না?
जी भाई। हाँ हाँ অবশ্যই, এখানে অনেক সুন্দর জায়গা,
হ্যাঁ, অবশ্যই খেলার মাঠ হবে একটা। তারপর আবার দেখেন এই পাহাড়ের মাঝখানেও দেখেন
बहुत खूबसूरत है।
এই যে ঘাস হয়ে গেছে, এই দেখেন, আমি তো অবাক।
तो नहीं आएगा तेरा जिंदगी से ये तो नहीं आएगा, 6 साल हो गया इधर से नहीं।
এখানে একটু হয়তো বৃষ্টি হলে পানিটা জমে, তার কারণে এখানে ঘাস হয়ে গেছে। পাহাড়ের উপরে তো উঠে গেছি রে ভাই, এখন তো নামতেছি, দেখতেছি আরো ভয় লাগে বেশি। এই দেখেন কি অবস্থা, কত নিচু, এই দিক পুরো একটা ঢালু। আমরা এই দিক দিয়ে নামার পরিকল্পনা করতেছি। আমার সাঁতারটা দেখেন, এই যে এটা তো পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে গা। তো এই তো আমরা প্রস্তুতি নিচ্ছি, এই দিক দিয়ে যাবো। ওইদিকে একটা বিশাল খেজুরের বাগান এবং একটা ছোট নদী দেখা যাচ্ছে। তো আমাদের প্ল্যান হচ্ছে ওই জায়গায় যাওয়ার। আজকে কিছু ডিসকভার করতে যাচ্ছি আর কি। ডিসকভারি চ্যানেল এটা ছাইড়ে দেবো আমি ইনশাল্লাহ, সবাই দেখার আমন্ত্রণ রইল। তো চলেন দেখা যাক নিচে গেলে কি হয়। আমি আপনাদের তথ্য দেই, আপনারা ভুল করেও যেখানে সেখানে আসবেন না। আমি এখনই প্রায় পড়ে যাওয়ার ভাবছিলাম এই জায়গায়, যে জায়গায় এখন আমার কবির ভাই দাঁড়িয়ে আছে, পড়ে গেছিলাম প্রায়। এই দেখেন পায়ে আঘাত লাগছে, রক্ত হওয়ার অবস্থা প্রায়। তো মানে এখানে ঘাস এবং কাঁটাযুক্ত গাছ বেশি এই জায়গায়। এবং দেখেন কি পরিমাণ নিচু, এই জায়গা থেকে কি পরিমাণ নিচু, যা কল্পনার বাহিরে, ধারণা করার বাহিরে, এত নিচু জায়গা। চিন্তা করতেছি পুলিশ টুলিশ ধরলে আবার ফির নিয়ে যায় নাকি ধরে, ওই ভয়ে ভয়ে তো যাইতেছি নিচে। কই ভাই, আর কত সময় লাগবে ভাই?
হ্যাঁ ভাই বুঝতে পারছিস না,
কি একটা অবস্থা রে ভাই।
সময় লাগবে।
আর আল্লাহর কুদরতি পাথরগুলো যে কত বছর, হাজার হাজার বছর, এমন হতে পারে দুনিয়া সৃষ্টি হয়েছে তখন থেকে এরকম, তাই না?
এই যে আল্লাহ রহমত ছাড়া এই যে গাছ এগুলো এই
এর পাথরের মাঝেই দেখেন ঘাস, সবকিছু আল্লাহর এগুলোর রহমত। আসলে আল্লাহর রহমত ছাড়া কিছু হয় না, এটা তো বাস্তব, তাই এখানে প্রমাণিত। সব পাথর, পাথরের মাঝখানেই কেমনে কি ভাই, সব ঘাস এখানে আছে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, দেখেন কি অবস্থা। তা আপনি দেখে একটু ভিডিও করেন না আপনার মোবাইলটা বের করে।
আর ভিডিও আর নাই।
আরে মোবাইলটা এমনি চালু করে এমনি হাতে ধরে রাখেন, তাতেই তো হয়ে যায়।
পরে আপনার কাছ থেকে ওখান থেকেও নেবো, আমি এখান থেকেও নেবো, ছেড়ে দেবো। আপনি ভিডিও করতে থাকেন, বুঝেন নাই?
আরে ভাই, এত উপরে উঠছিলাম, এখন যে নিচে নামুখে কিভাবে বুঝতে পারছি না।
ভাই নিচে নামতে তো আধা ঘন্টা যাবে, আধা ঘন্টা হইতো না নিচে নামতে,
আরে ভাই কিভাবে নিচে নামবো? জি
আধা ঘন্টা হইতো না।
আরে ভাই
আজকে এখানে জোরে আছি আমি মনে করছি।
আজকে কিভাবে না নিচে নামবেন কিভাবে?
আসেন, চেষ্টা করি, আল্লাহ ভরসা। আইসে পড়ছি, নিজে তো যাওয়া লাগবে, কেমনি।
ও সেট, এই প্রচুর ঈদের এটা তো বয় করতেছে ভাই, এদিকে নামবেন কেমনে?
আসেন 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 দেখি,
কিছু তো আমি বুঝতে পারছি না ভাই।
আসেন, কি একটা অবস্থা জীবনে, এত বড় একটা রিস্ক,
এত নিচা, এদিকে নামবো কেমনে?
একদম নিচু ভাই।
আরে মুমিন ভাই, এইটা দিয়ে এদিকে নামলে মনে হয় সুবিধা ভালো হতো।
ভাই ওই দিক থেকে ওটা তোর একদম নিচে, খাড়া নিচে, ওখানে পা পিছলে গেলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
কোন দিকে? এইদিকে না
আপনি এদিক দিয়ে ধীরে ধীরে আসেন, ধীরে ধীরে আসেন, ধীরে ধীরে আসেন।
ভাই, ভয় করতেছে ভাই।
ভয় করলে তো আর কিছু নেই,
এখন
ধীরে ধীরে আসেন। মানে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? পাশে দেখে শুনে পা দিয়ে।
সবাই দোয়া করবেন। শখের বশতে আজকে উপরে উঠছিলাম, এখন তো নিচে নামতে গেলে তো অনেক মনে করেন প্রচুর ভয় করতেছে, বুঝলেন? আমাদের জন্য দোয়া করবেন। এই আর একটা ছোট ভাই এই যে নিচে গিয়ে বসে থাকছে, আর প্রচুর উপরে, প্রায় নিচ থেকে ম্যাক্সিমাম 500 ফুট উপরে হবে, 400 থেকে 500 ফুট হবে। আর এগুলা তো দেখতেছেন শুধু পাথর, বুঝলেন? আর এই দেখেন আল্লাহর কুদরতি, পাথরের মাঝে মধ্যেখানে ঘাস, বুঝতে পারছেন? আচ্ছা ওকে, ভালো থাকেন। আর মোবাইলটা একটু সেভ করে নেই, আর আস্তে আস্তে নামার চেষ্টা করি। দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন সুন্দরভাবে আমাদেরকে নিচে নামিয়ে দেয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা দেখেন, আমরা সৌদি আরবের এই মরুভূমির দেশে আমরা এখন নদীতে আছি। এটা হচ্ছে নদী, আর সামনে দেখা যাচ্ছে বাঁধ দেখা যাচ্ছে সামনে। এইখানে দেখেন কত স্রোত যাচ্ছে।
এত সুন্দর পাথরগুলা।
ও মাশাআল্লাহ কবির ভাই, আসলে তো অবাক করার মতো কাহিনী এখানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
ও আসেন আসেন আসলে সুন্দর একটা পরিবেশ ভাই, কি বলবো আপনাকে আমি।
আহারে
ও মাই গড, সুন্দর পরিবেশ এটা, তাই না?
অনেক সুন্দর।
কত দেখেন, ওরে বাপরে, গভীরতা আছে তো, দেখেন কত নিচু।
মাছ টাছ আছে,
মাছ মনে হয় আছে ভাই, অবশ্যই মাছ আছে, যেহেতু পানি আছে মাছ তো থাকার কথা। দেখেন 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 কত সুন্দর স্রোত দেখেন আপনি, মাশাআল্লাহ। ছবি উঠবো, ছবি উঠবো,
দেখি দেখি। আরে মোমে
হ্যাঁ ভাই, কি এটা হীরা মুক্তা, হীরা মুক্তা পাইছেন নাকি?
আরে ভাই।